আট ন নম্বর হাটটা বসলো এই আমাদের সামনে।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। হাটের কবিতাটা পড়িনি এমন বোধহয় কেউ নেই, তবে আজ এক অন্যরকম হাটের গল্প শুনবেন, যে হাট পদ্মাপাড়ের বদলে পার্কের ধারে বসেছে। হাট মানেই বেচাকেনা, এই হাটটিও তেমনই। তবে এই হাট বসছে একটাই কারণে, পার্কে যাতে লোকজন বিকেলে আসে, যাতে পার্কটি গমগম করে, আর এলাকায় যে একটি ছোট্ট পার্ক রয়েছে সে কথা যেন লোকমুখে ছড়িয়ে পড়ে, সেটার প্রচারের জন্যই এই হাট বসানো হলো। এই হাট বসছে প্রতি বুধবার বিকেল বেলায় পার্কের ধারে। দাসপুর দুই ব্লকের কামালপুর কালীতলা পার্কের সামনের জায়গাটায় হাট বসিয়েছেন পার্ক কর্তৃপক্ষ। উদ্দেশ্য, হাট বসলে প্রচুর লোকজন আসবে, আসবে বাচ্চারাও। বাজার করতে এসে লোকজন পার্কেও ঘুরে যাবে। বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত ফুলদমে বেচা কেনা হয়। সন্ধ্যা ছটার পর জমে ওঠে হাটটি। হাটের বয়স মাসখানেক। কাছাকাছি রয়েছে কামালপুর হাট, রানীচক বাজার, মনোহরপুর বাজার। তবুও কেনা বেচার ক্ষেত্রে ভাটা পড়েনি। এই কামালপুর কালীতলা থেকে মাইলখানেক দূরে বিকেলে বসত ঝাউতলার হাট, সেটি বন্ধ হয়ে গিয়েছে। তাই বিকেলের এই নতুন হাটকে ঘিরে এলাকার মানুষের ভালো লাগা রয়েছে। যেহেতু হাটের বয়স অল্প, তাই এখনও অনেক পরিকল্পনা সাজানো বাকি আছে বলে জানালেন হাট কর্তৃপক্ষ। পরে পরে হাটের কলেবর আরও বাড়বে। পাইকারি ক্রেতারা যাতে বেচাকেনা করতে পারেন সে বিষয়টিও মাথায় রাখা হবে। তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এই বিকেলবেলা মানে ওরা বাড়ি জেলেরা ওখানে পুকুরে জাল দিয়ে মোটামুটি জ্যান্ত মাছই আনে, আর কিছু বাসি মাছ থাকে, আগেরও মাছ কিছু আনে।
বরাবরই চলবে হাটটা?
হাট মোটামুটি তো চলবে বলে মনে হচ্ছে। এখন যেহেতু পার্কটা আছে, পার্কের শ্রীবৃদ্ধি ঘটানোর জন্যই এই হাটটা আরম্ভ করা আর কি, যাতে লোকজন বেশ কিছু আসে এবং জানতে পারে যে।
হ্যাঁ, সেটা উনি তো বললেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এই জায়গাটা ঠিকানাটা একটু বলে দিন।
এই জায়গাটা হচ্ছে কামালপুর কালীতলা।
এই সামনে একটা ঝাউতলার হাট হতো না?
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে গেছে।
কতদিন বন্ধ হয়ে গেছে?
ও অনেকদিন, মাস ছয়েক বন্ধ হয়ে গেছে।
তো সেই জন্যই কি এই হাটটা?
না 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 না, একদম না।
তবে
আমরা অ্যাকচুয়ালি এই যে পার্কে মানুষ, বাড়ির যে মহিলারা যারা তো বেড়াতে পারেনি, তারা ধরুন বাড়িতে সব দিনই থাকে।
হুম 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 হুম
আমাদের ইচ্ছা যে মহিলারা বাইরে আসবে, পার্কে ঘুরবে এবং তার সঙ্গে বাজার করবে, তার বাচ্চারা বাজারে পার্কে একটু ঘুরলো, উদ্দেশ্য এটাই, এটা উদ্দেশ্য।
হুম হুম
এবারে তারপর আমরা দেখলাম, অনুভব করলাম যে রবিবার যে সকালবেলা করা হয় ছুটির দিন, তাহলে রবিবার সকালবেলা মাছ মাংস সবই আসবে এবং রবিবার সকালবেলা হবে। প্রায় জ্যৈষ্ঠ মাসের পর থেকে একটা চিন্তাভাবনা করা হচ্ছে যে রবিবার সকালবেলা হবে এবং এটা সেট করা হবে আগামী পনেরো তারিখ, মানে জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ, মানে ভোটের পরে আর কি।
হুম হুম
পনেরো ষোলো সতেরো অষ্টম পর আছে। এখানে লক্ষ্মী ভাণ্ডার, স্বর্ণকার ভাইরা এবং গ্রামবাসীবৃন্দ সকলে মিলে একটা অষ্টম পর করা হয়। এটা নিয়ে তৃতীয় বছর হবে।
হুম
সেই অষ্টম পরে যারা যে টাকাটা বাঁচবে সেটা থেকে একটা সেট করা হবে এটা, যাতে হাটটা দীর্ঘমেয়াদী চলে।
আচ্ছা,
এইটাই পরিকল্পনা করা হয়েছে আপাতত।
আপনার নামটা বলে দিন।
আমার নাম অলোক কুমার মান্না,
আপনি এই হাট কমিটির কে?
আমি এই পার্ক কমিটির একজন মেম্বার। আমাদের পার্ক কমিটি থেকে এই হাটটা বসানো হয়েছে।
আচ্ছা, এই যারা এখানে বসছে তাদের কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
না না, এখনো নেওয়া হয়নি, তবে সেট হলে নেওয়া হবে। সেট যখনই হয়ে যাবে তখন নেওয়া হবে।
মানে তখন কত পার মাথা?
না, এরকম না, এখনো ভাবা হয়নি, এটা ভাবা হবে।
দশ টাকা।
পার্কে যারা কমিটিতে আর দু চারজন আছে তো, তাদেরকে নিয়ে বসে আলোচনা করা হবে।
হুম হুম।
যে গ্রুপ পাঁচজনের গ্রুপের এটা পার্ক, সেই গ্রুপে বসে আলোচনা করা হবে কতটা কি নেওয়া।
আচ্ছা, এই এখন কেমন সাড়া পাচ্ছেন?
না, সারা বললাম না, পাইকার আমরা বসতে দিতে পারিনি। এখন ধান কাটা চলছে বলে তবে একটু কম এসে, নাহলে পাইকার প্রথম থেকেই ভালো। এবং আপনি একটু অপেক্ষা করুন, রাস্তার লক্ষ্য রাখুন, দেখুন সব জায়গাতে আসছে মানুষ কিনতে।
আর সন্ধে বাড়লেই ভিড় বাড়বে।
হ্যাঁ, বাড়বে, আমার বিশ্বাস বাড়বে এবং বাড়ছে।
হ্যাঁ। আর মাছ কতগুলো বসে মোটামুটি?
মাছ আটটা লোক বসে, আর টাটকা মাছ না, সবাই টাটকা নিয়ে আসেনি, কিছু কিছু ফ্রিজেরও মাছ আসে।
আর ও টাটকা মাছই নিয়ে আসে স্যার? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টাটকা মাছ আসে, দু তিনজন নিয়ে আসে।
আর সামনে রানীচক থেকেও আসে?
হ্যাঁ, রানীচক থেকে বাজার পাইকাররাও আসে কিনা এ করতে।
আচ্ছা আচ্ছা।
রানীচক আমাদের এখানে কামালপুরে সবাই আসে।
হুম হুম হুম। ঠিক আছে।
ঠিক আছে।
এই তো সামনে তো এতগুলো হাট, এই হাটটা বসছে কেমন? হ্যাঁ, বেচা কেনা ভালো হয়? বেচা বেচা কেনা কেমন হয়? আর মানুষ কেনাকাটা করতে আসে? কটা অবধি থাকে হাট?
এই গরমে মানুষ অমনি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।